নিজেকে সস্তা বানিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যা পাওয়া যায় তা হলো অপমান, উপেক্ষা আর অবহেলা। দূরত্ব কখনো একটা সম্পর্ককে শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ককে শেষ করে দেয়। কাউকে আবেগের ভালোবাসা দিও না, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে। কিন্তু যদি মন থেকে ভালোবাসো, তাহলে ভালোবাসাটা চিরদিন বেঁচে থাকবে। প্রথম প্রেম বেশি কিছু দিতে না পারলেও লুকিয়ে কান্না করাটা শিখিয়ে দেয়। যখনই ভাবি একটু ভালো থাকবো, তখনই কেউ না কেউ এসে কাঁদিয়ে দিয়ে চলে যায়। বেইমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই সব সময় বেইমানি করে। জীবনে যাই হোক না কেন, কখনো হাসতে ভুলো না, কারণ হাসিটাই তোমাকে শক্তি এবং সাহস জুগিয়ে দেবে। চামড়া সাদা হোক বা কালো, মনটা পরিষ্কার হওয়া অনেক জরুরি। একটা কথা খেয়াল করে দেখবেন, যে জিনিসটা হারানোর ভয় থাকে সেটাই সবার আগে হারিয়ে যায়। নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবী কেউ কখনো কারো আপন হয় না। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দেবে, তার কাছেই তুমি একদিন মূল্যহীন হবে। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যেকে গুছিয়ে বলতে পারে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা আপনি বুঝতে পারবেন না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, বরং সে হলো বিশ্বাসী। ঠকানোর চেয়ে ঠকে যাওয়াটা অনেক ভালো, তাতে অন্তত সারা জীবন কারো অভিশাপ বয়ে বেড়াতে হয় না। সময়টা খারাপ না গেলে বুঝতেই পারতাম না আমি এই পৃথিবীতে কতটা একা। মানুষ সুখী হওয়ার আশায় মনে বেঁচে থাকার ইচ্ছে জাগায়। শেষ নিঃশ্বাস ত্যাগের আগে পর্যন্ত মানুষ শুধু সুখ খুঁজে বেড়ায়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আসলে আমি বোকা ছিলাম, এটা কখনোই বুঝতে পারিনি যে তুমি ভালো থাকার জন্য আমাকে দূরে সরিয়ে দিয়েছ।